শুরু হলো অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, সরকারের এই দ্বিতীয় অধ্যায় শুরুর কথা জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে সংস্কার কমিশনের সবগুলা কমিটির সাথে রাজনৈতিক দলগুলোর প্রায় 26টি রাজনৈতিক দলের শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করেন। তাদের সেই অংশগ্রহণে আজকে শেষ হওয়ার পরে তারা যে প্রতিক্রিয়া দেখাচ্ছেন বা দেখিয়েছেন, তাতে প্রধান উপদেষ্টার বক্তব্যটা ছিল এরকম যে প্রথম অধ্যায় শেষ, এখন দ্বিতীয় অধ্যায় শুরু। দ্বিতীয় অধ্যায় শুরু বলতে তিনি বোঝাতে চাচ্ছেন যে প্রথম ছিল সরকার গঠন এবং সরকারের কর্ম পরিকল্পনা গ্রহণ, তারা কি করতে চান, কতটুকু সংস্কার করতে চান বা সংস্কার কি কি বিষয়ে করতে চান, সংস্কার কমিশন করা, সংস্কার কমিশনের রিপোর্টগুলা দেওয়া হয়েছে। এই রিপোর্টের ভিত্তিতে বসেছে আজকে সকল রাজনৈতিক দল। তবে আজকের আলোচনায় যে খুব ডিটেইলস প্রত্যেকটি কমিশন নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা হয়েছে তা কিন্তু নয়। যেটা আজকের আলোচনার মধ্য দিয়ে বের হয়ে আসছে সেটা হচ্ছে যে সকল দলই ঐক্যমতে পৌঁছেছে যে yes, we need some reform, এবং এই রিফর্মগুলা করতে গিয়ে যৌক্তিক সময় এর মধ্যে আছে কিছুটা তফাৎ, কিছুটা রাজনৈতিক, কিছুটা নয় পুরোটাই আমি বলবো রাজনৈতিক দলগুলোর ভিন্ন অবস্থান। সেই সংস্কারের কথা প্রতিটি রাজনৈতিক দল বলছে, এখানে ঠিক আছে, কিন্তু সংস্কারটা কতদিন চলবে এবং কোন কোন বিষয়টা প্রায়োরিটি বেসিসে সংস্কার হবে নির্বাচনের আগে, এটা নিয়েই আছে মতদ্বৈততা। সবার পরপরই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচন হবে, আশা মির্জা ফখরুলের। তিনি বলছেন, বিএনপির কথাটাই আগে বললাম যে তার কারণটা হচ্ছে খুব স্বাভাবিকভাবে বিএনপি এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় স্টেক হোল্ডার। সেটা বিএনপি এর আগেও বলেছে, সেটার পুনরাবৃত্তি করেছেন বলে আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তিনি বলছেন যে প্রয়োজনীয় সংস্কার, অর্থাৎ বিএনপির বক্তব্যটা হচ্ছে সংস্কার এবং নির্বাচনী প্রস্তুতি দুইটাই সমানভাবে চলবে এবং এখন এটা বলাই যায়, যেহেতু প্রধান উপদেষ্টা বলছেন যে ডিসেম্বর বা 1-2 মাস প্লাস মাইনাস হতেই পারে বাংলাদেশে ওয়েদারগত কারণে, প্রস্তুতির ব্যাপারের কারণে, নির্বাচন কমিশনের সক্ষমতা এবং তাদের ওভারঅল কাজের যে স্পিড এবং তাদের প্রস্তুতি, এইসব বিবেচনায় 1-2 মাস প্লাস মাইনাস হতেই পারে। আমরা ধরেই নেই যে ডিসেম্বর নির্বাচনটা হচ্ছে। সেই ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি দুইটাই একসাথে চলবে।
এবং বিএনপি প্রত্যাশা করছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সংস্কার। এবং আজকে আমি দেখলাম যে জাতীয় পার্টির একটা অংশ জেপির আন্দালিব রহমান পার্থ বলছেন যে তারাও কি চান যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন তারা চায় না। আমি যতটুকু দেখেছি এখন পর্যন্ত, আমি আসছি দর্শক সেই আলোচনায় আমার বিশ্লেষণে পরে। তারপরে সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ বলছেন যে ন্যূনতম, হ্যাঁ, তার বক্তব্যটা ছিল, ওয়ান সেকেন্ড, সরি, ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে কথা বলবে আলী রিয়াজ। সেটা আমি আগেই বলছি দর্শক যে আজকে মূলত সবগুলা কমিশনের প্রধানদের সাথে, উপদেষ্টাদের সাথে, প্রধান উপদেষ্টার সাথে সকল রাজনৈতিক দল একটি কম্বাইন্ড মিটিং করেছে। সেই মিটিংয়ে তারা তাদের কর্ম পরিকল্পনা আলাদা আলাদাভাবে গ্রহণ করবে, কোন কমিশনের ক্ষেত্রে কতটুকু হবে বা কতদিন সময় নেবে। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা কথা বলছেন, তিনি বলছেন যে জুলাই প্রক্লেমেশনের উপর বা জুলাই প্রক্লেমেশনের বাস্তবায়নের উপর নির্ভর করবে নির্বাচন কবে হবে। সেই জুলাই প্রক্লেমেশনে অবশ্যই গত 15 বছরের স্বৈরশাসনের দুঃশাসনগুলা বা তার চিত্রগুলা তুলে ধরার জন্য বিএনপি সহ সকল রাজনৈতিক দল বলে আসছে। এক্ষেত্রে কিছুটা হলেও বৈষম্য বিরোধী ছাত্রজোট বা জাতীয় নাগরিক কমিটি এবং তাদেরকে যারা বিহাইন্ড the scene, আমি সেই বিহাইন্ড the scene কারা কাজ করে এই বাংলাদেশের রাজনীতিতে, রহস্যে ঘেরা রাজনীতি এবং সবসময় সামনে একটা পিছনে একটা বলে রাজনীতি এক ধরনের ধূম্রজাল, অস্পষ্টতা, রাজনীতিকে কলুষিত করা কিংবা রাজনীতিতে এক ধরনের প্রতারণার ধারা সৃষ্টি করা কারা করে, আমি কালকে আমার ভিডিওতে, গতকাল একটা ভিডিও আমি আপলোড করেছি, আমি সেখানে ইন ডিটেলস বলেছি। যাই হোক, আমি ওইদিকে যাব না। এখন এই নির্বাচনের জন্য প্রস্তুতির জন্য, নির্বাচনের প্রস্তুতির জন্য সংস্কার কাজ থামবে না, আবার সংস্কার কাজের জন্য নির্বাচনের প্রস্তুতিও থামবে না। আমাদেরকে এই জায়গায় একমত হতে হবে। বিএনপি সেটাই বলে আসছে। আর এই নির্বাচনের প্রস্তুতি নিতে গিয়ে সংস্কারের যে বিষয়গুলো নতুন নতুনভাবে উত্থাপিত হবে, সেই সংস্কারের ফলে যে নতুন আইন প্রস্তাব করা হবে, নিশ্চয়ই এই আইনটা আগামী নির্বাচিত সরকার ক্ষমতায় এসে আইনে প্রয়োগ করার আগ পর্যন্ত এটা প্রয়োগের সম্ভাবনা আছে কিনা বা নির্বাহী আদেশে এটাকে সংযুক্তি করে নির্বাচন হবে কিনা, এই বিষয়গুলো এখনো পরিষ্কার না। তবে আমি মনে করি না এই প্রস্তাবিত আইনে আগামী নির্বাচন হবে বলে, হওয়ার কোনো খুব একটা যৌক্তিক কারণ আছে বলে আমি মনে করছি না। কারণ হচ্ছে এটা তো আগে সাংবিধানিকভাবে আপনি সংবিধানে ইনক্লুড করতে হবে। যাই হোক, এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে বলছেন জুলাই প্রক্লেমেশন বাস্তবায়নের উপর নির্ভর করবে জাতীয় নির্বাচন কবে হবে। No, this is not right. তার এই কথার মধ্যে এক ধরনের ষড়যন্ত্র আছে, এক ধরনের দুরভিসন্ধি আছে। আর তার এই কথাগুলো মিলে যাচ্ছে সেই বৈষম্য বিরোধী ছাত্রজোট, জামায়াতে ইসলামী সহ জামায়াতে ইসলামী যে দলগুলোকে প্রমোট করে, যাদেরকে ডিফেন্স দেয়, তারা গতকালকেও বলেছে তারা নির্বাচন কমিশনে যে আগে স্থানীয় নির্বাচন, পরে চায় তারা জাতীয় নির্বাচন, সংখ্যানুপাতে নির্বাচন কিংবা সংস্কার আগে নির্বাচন পরে। নো, এটা যদি করা হয়, আমার মনে হয় যারা অতিমাত্রায় মানে কনফিডেন্ট হয়ে যাচ্ছেন বা যারা অতিমাত্রায় ভয় করছেন জাতীয় নির্বাচনে যেতে, তাদের নিজেদের দলীয় অবস্থান বা অস্তিত্বকে এখন যেভাবে তারা তুলে ধরছেন, সংগঠিত উপায়ে নির্বাচন হলে একটা বড় ধরনের ফ্লপ হয়ে যাবে বা তাদের অবস্থান অনেক পিছনে চলে যাবে, এই শঙ্কায় বা এই ভয়ে তারা যদি জাতীয় নির্বাচনকে দূরে সরানোর জন্য ফন্দিফিকির আটেন এবং তারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন কিংবা জাতীয় নির্বাচনকে ভণ্ডুল করা বা কয়েক বছরের জন্য পিছিয়ে দেওয়া, এ ধরনের মন মানসিকতা নিয়ে তারা যদি রাজনীতি করেন বা চিন্তা করেন, সেটা জাতির জন্য হবে ভয়ঙ্কর, ভয়ঙ্কর একটি চিন্তা। এবং এটার ফল হয়তোবা সেই প্রতিবিপ্লবীরা আবারও মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। এবং বিশেষ করে অর্থনীতি, দ্রব্যমূল্য, এই যে সামনে আবার রমজান আসছে, বা এ ধরনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এবং বিশেষ করে প্রশাসনে গাপটি মেরে থাকা পতিত ফেসিবাদী শাসকের যে লোকগুলো, এরা যে কোনো সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে পারে, আমাদের সেই শঙ্কাও কিন্তু আছে। কাজেই যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনীয় সংস্কারগুলো করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব হবে বলে আমরা প্রত্যাশা করতে চাই। আজ এ পর্যন্ত।